এই ভিডিওতে আমরা দেখব L S X D C P L সির সাথে কিভাবে আপনি ডিজিটাল ইনপুট এবং আউটপুট এক্সপ্যানশন মডিউল কনফিগারেশন করবেন। সো আমরা সরাসরি সফটওয়্যারে আসলাম। সফটওয়্যারে এসে আমরা যদি আমাদের আইও প্যারামিটারে আসি, সো এটা হচ্ছে আমাদের মেইন মডিউল, যেখানে আমাদের চব্বিশটা ইনপুট ছত্রিশটা আউটপুট কন্ট্যাক্ট আছে। সো এখন এই যে স্লট টু, কেমন আমাদের স্লট ওয়ান যেটা, তো এই অংশটা এখানে ধরুন আমরা একটা ডিজিটাল ইনপুট এবং আউটপুট কার্ড বসাবো। সো আমি আগের মতো এই ঘরটাতে ক্লিক করে অ্যারোতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা চলে আসবো ডিজিটাল মডিউল লিস্ট। সো এখন আমরা এখান থেকে চুজ করব, চাইলে আমরা ইনপুট চুজ করতে পারি, আলাদা আউটপুট চুজ করতে পারি। সো ধরেন আমি একই সাথে ইনপুট আউটপুটটা নিলাম, যে আমার এখানে X B E D R six sixteen A যেটা আছে। সো এখানে আমার ইনপুট এবং আউটপুট আউটপুটগুলো হচ্ছে রিলে টাইপ, কেমন চব্বিশ ভোল্ট। সো আমি এখানে ষোলোটা পাবো ইনপুট এবং আউটপুট। আমি যদি এখানে ডবল ক্লিক করি তাহলে এখানে আমার আটটা ইনপুট, কেমন পি এটি থেকে শুরু করে আমাদের এইটি সেভেন, এই আটটা হচ্ছে ইনপুট, এবং পি হান্ড্রেড থেকে শুরু করে পি হান্ড্রেড সেভেন এই আটটা হচ্ছে আমার আউটপুট। সো আপনাকে আবার এটা যখন অ্যাড করবেন এগেইন আপনাকে অ্যাপ্লাই দিতে হবে, অ্যাপ্লাই দিয়ে ইয়েস। এরপরে আমরা মেইন প্রোগ্রামে এসে যদি এই প্রোগ্রামটা করতে চাই অ্যাড্রেস দিয়ে, তাহলে আমরা কি করব, যে যেহেতু আমরা এই কার্ডের ইনপুট অ্যাড্রেসটা পাইছি হচ্ছে পি পি এটি, সো এখানে আমরা লিখবো একটা অ্যানো কন্ট্যাক্ট নিয়ে যে আমার পি এটি, সো আমি নামটা দিলাম না। এরপরে আউটপুটটা আমরা পেয়েছিলাম পি হান্ড্রেড, প্রথম আউটপুটটা। সো আমি একটা আউটপুট নিব পি হান্ড্রেড দিয়ে আমরা এখান থেকে ওকে দিলাম। সো এটাকে যদি আমরা আবার রান করে দেখতে চাই তাহলে আমার সিমুলেশনটা অলরেডি রান করাই আছে। আমি জাস্ট এখান থেকে যেটা করবো, অনলাইনে গিয়ে রাইট দিব, ওকে। সো এরপর আমাদের যেটা করতে হবে, আমাদেরকে মনিটরিংয়ে এসে স্টার্ট মনিটরিং এখানে আমরা চেক করব। সো এখন আমি চাইলে এটার উপর রাইট বাটন প্রেস করে ফোর্স অন করতে পারবো আউটপুটটাকে। সো এখন আমি যেটা করলাম যে আমার এক্সপ্যানশন মডিউলের, মানে আমাদের প্রথম যে এক্সপ্যানশন মডিউলটা যেটা হচ্ছে ডিজিটাল ইনপুট এবং আউটপুট, তার একটা ইনপুট দিয়ে একটা আউটপুটকে আমি হাই করলাম, কেমন। আবার চাইলে এটাকে আমি অফও করতে পারি।
সো এভাবে আমরা খুব সহজে এক্সজি ফাইভ থাউজেন্ডে ডিজিটাল আইও কার্ডগুলো আমরা অ্যাড করব এবং প্রোগ্রামিং করতে পারবো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।